এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন। আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
দল বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ভুল করে নাই, কিন্তু আওয়ামী লীগের এক শ্রেণীর নেতারা বারবার বলেছে আমি তারা ভুল করেছিল। এখন সত্য কথা বললে অনেকের গায়ে কাটার মতো বিঁধে যাবে।
শেখ হাসিনা সরকারের আমলে ভালো ছিলাম, আপনারা বললে তো এখন ফ্যাসিস্ট বলবেন, কিন্তু বাস্তব সত্য কথা হচ্ছে, এবং আমার মনে হয় যারা লাল স্বাধীনতার পক্ষে ছিল তারাও কিন্তু এখন বলতেছে আমরা ভুল করছি। পাকিস্তান বানানোর একটা পরিকল্পনা বাংলাদেশ চলতেছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা বা হারুনুর রশিদ, তারা বিএনপি সংসদ সদস্য, তারা যেভাবে কথা বলতে পারছেন, যদি না যেত তারা তাহলে এই কথাগুলো বলতে পারতেন না, সুতরাং এটা ইতিবাচক।
এই কথাগুলো বলায় যদি দেশের মানুষ উৎসাহিত হতো তাহলে ভালো ছিল, কিন্তু দেশের মানুষের সাথে কথার খেলাপ করে সংসদে যাওয়ায় মানুষ যে পরিমাণ মর্মাহত, এই ফারহানাদের কথায় সেই মানুষ উৎসাহিত হবে না।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক ময়দানে সব আলোচনা সমালোচনাকে ছাপিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে ব্যারিস্টার রুমিন ফারহানা। এবার নিজ নির্বাচনী এলাকায় একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে ধমক দিয়ে আবারও নতুন করে শিরোনাম হয়েছেন তিনি। পাশাপাশি এই ঘটনার সময় তিনি বিএনপির প্রতিও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এই ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। চলুন বিস্তারিত জেনে নেই প্রতিবেদনের বাকি অংশে।
কেউ কেউ বলছেন যে সংসদে গিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বা হারুনুর রশিদ, তারা বিএনপি সংসদ সদস্য, তারা যেভাবে কথা বলতে পারছেন, যদি না যেত তারা তাহলে এই কথাগুলো বলতে পারতেন না, সুতরাং এটা ইতিবাচক।
তা তারা বলতেই পারেন। এই কথাগুলো বলায় যদি দেশের মানুষ উৎসাহিত হতো তাহলে ভালো ছিল, কিন্তু দেশের মানুষের সাথে কথার খেলাপ করে সংসদে যাওয়ায় মানুষ যে পরিমাণ মর্মাহত, এই ফারহানাদের কথায় সেই মানুষ উৎসাহিত হবে না।
এই যে ভোল পাল্টানো বা তার আদর্শ পরিবর্তন করা রাতারাতি, এটাকে আপনি কিভাবে দেখেন? যদি
কেউ কেউ এটাকে ভালোভাবে দেখে না, এটা বি চৌধুরীও ভালোভাবে দেখে না। আমি তো দেখি।
উনি কি বাধ্য হয়েছেন তাহলে?
তাছাড়া কি বলা যেতে পারে, বর্তমান পরিবেশ পরিস্থিতি ভালো লোককেও একেবারে কালো করে দিচ্ছে। আপনি কি এটা ভাবতে পারেন? সেদিন বরগুনায় রিফাত বলে একটি ছেলে মারা গেছে, ওইভাবে দিনে দুপুরে উন্মুক্ত স্থানে বাংলাদেশে বাঙালি সভ্যতায় কৃষ্টিতে ওরকম দা দিয়ে কোপানো যেতে পারে, আর একটা মানুষও এগিয়ে আসবে না, তাহলে আমরা আছি কোথায়?
আমি রুমিন ফারহানা কোনো দল লাগে না আমার।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে উঠান বৈঠকে অংশ নিয়েছিলেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। এ সময় আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে চল্লিশ হাজার টাকা জরিমানাও করা হয় বিএনপি থেকে বহিষ্কৃত ওই নেত্রীকে। এর এক পর্যায়ে ম্যাজিস্ট্রেটের সঙ্গে রুমিন ফারহানার বাকবিতণ্ডারও ঘটনা ঘটে। এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে।
আপনি পারলে থামাই দেন, আজকে আমি ভদ্রতা করে থামাই দেন, নেক্সট টাইম কিন্তু
ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের উদ্দেশ্যে রুমিন ফারহানাকে বলতে শোনা যায়, আপনি পারলে থামায় দেন। ভদ্রতার সঙ্গে বলা হচ্ছে, তবে আগামীতে ভদ্রতা দেখাবেন না বলেও হুঁশিয়ারি দেন তিনি। এ সময় পাশে থাকা এক ব্যক্তিকে বৃদ্ধাঙ্গুলি উঁচিয়ে বলতে শোনা যায়, প্রশাসনকে তারা বুড়া আঙ্গুল দেখায়, প্রশাসন কিছুই করতে পারে না। এ সময় রুমিন ফারহানাও বৃদ্ধাঙ্গুলি দেখান।
না।
ওই ভিডিওতে নির্বাহী ম্যাজিস্ট্রেটকে বলতে শোনা যায় কে এমন করে। প্রত্যুত্তরে রুমিন ফারহানা বলেন, খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন। বিএনপি থেকে বহিষ্কৃত এই নেত্রীর অনুমতি ছাড়া ম্যাজিস্ট্রেট এখান থেকে বের হতে পারবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। বলেন, excuse me sir, this is the last time I warning you.
Excuse me sir, this is the last time I warning you.
তখন ম্যাজিস্ট্রেট বলেন, আচরণবিধির ভঙ্গ হলে তো আসতেই হবে। উত্তরে রুমিন ফারহানা বলেন, সব জায়গাতেই হচ্ছে,
আচরণবিধি লঙ্ঘন করলে সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে।
কিছুই করতে পারেন না। আজকে যাদের কথা শুনছেন, শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকতো। এ সময় হুঁশিয়ারি দিয়ে এই স্বতন্ত্র প্রার্থী বলেন, আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না।
শেখ হাসিনার সময় আপনারা যাদের কথা এখন চলতেছেন তারা কানে ধইরা খাটের নিচে থাকতো স্যার। আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
আশুগঞ্জ উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক হাবিবুর রহমান ও উপজেলা যুবদলের আহ্বায়ক আলমগীর খার বিরুদ্ধে তেরো জানুয়ারি জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার কাছে আচরণবিধি ভঙ্গের লিখিত অভিযোগ দেন রুমিন ফারহানা। এরপর দিন হাবিবুর রহমান এক সমাবেশে ওই অভিযোগকে বৃদ্ধাঙ্গুলি দেখান।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আমার সাথে তার মতাদর্শের অমিল থাকতে পারে, কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি তার স্ট্রেট কথা বলার জন্য। তিনি ক্লিয়ার কাট কথা বলেন, যা বলেন মুখের উপরে বলেন। আজকে তার ব্রাহ্মণবাড়িয়া নির্বাচনী আসনের প্রচারণার সময় সেখানে এক আমলা হয়তোবা তার বিরুদ্ধে কিছু একটা বলেছিল কিংবা কোনো কাজে বাধা দিয়েছিল, তিনি সেই আমলাকে যেভাবে প্রতিবাদ করেছেন, যে ভাষায় কথা বলেছেন, এটাই হওয়া উচিত আমলাতন্ত্রের উপর রাজনৈতিক নেতাদের বক্তব্য। বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের উচিত আমলাদেরকে এভাবেই ব্যবহার করা, কারণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মচারী হচ্ছে কি আমলারা, প্রজাতন্ত্রের কর্মচারী হচ্ছে কি আমলারা, আর এই রাষ্ট্রের মালিক বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের জনগণ। একজন জনপ্রতিনিধি জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়। সো একজন প্রতিনিধি কখনোই আমলাতন্ত্রের চামবাজি করতে পারে না, এটা হয় না, এটা গণতন্ত্রকে নষ্ট করে, এটা গণতন্ত্রের সৌন্দর্যকে ধ্বংস করে ফেলে। ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটা দেখার পর আমার বুকের সিনা একদম টান টান হয়ে গেছে যে অনেকদিন পর দেখলাম একজন আমলাকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে একজন মহিলা, যার কোনো রাজনৈতিক দল এই মুহূর্তে নাই। ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপি বহিষ্কার করেছে স্থায়ীভাবে। নিজেও বলেছেন আমার কোনো দল লাগে না, আমি ব্যারিস্টার রুমিন ফারহানা। স্পেশালি রুমিন আপার এই গার্ডসটা আমার ব্যাপক ভালো লেগেছে, কারণ রাজনৈতিক নেতাদের এভাবেই তার জনগণকে, তার নেতাকর্মীদেরকে প্রোটেক্ট করা উচিত বলে আমি মনে করি। ব্যারিস্টার রুমিন ফারহানা সেটা করে দেখিয়েছেন। ভিডিওটা না দেখলে আপনারা অনেক বড় একটা বিষয় মিস করবেন। আসেন ভিডিওটা দেখি।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন।
আমি যদি না বলি এখান থেকে বাইরে হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। Excuse me sir, this is the last time I warning you. I will not listen to this. সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে। আপনি পারলে থামাই দেন। আজকে আমি ভদ্রতা করে থামাইছি, নেক্সট টাইম কিন্তু এটা করবো না।
আপনাদেরকে বুড়া আঙ্গুল দেখায় আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
ব্যারিস্টার রুমিন ফারহানা একটা কথা বলেছেন এখানে, আপনারা নিশ্চয়ই শুনেছেন। আওয়ামী লীগের সময় এই আমলারাই দালালি করতো, এখন এই আমলারাই, যে আমলারা তখন দালালি করতো তারা এখন বিএনপির দালালি করতেছে, জামাতের দালালি করতেছে, কারণ এদের কোনো চরিত্র নাই। এরা যেদিকে ঝড় আসে সেদিকে ছাতা ধরে, এবং ব্যারিস্টার রুমিন ফারহানা সেটাই বুঝিয়েছেন। আশা করি ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির মতো কোনো দলে আবার পুনরায় ফিরে যাবেন না, তাকে যতই অফার করা হোক না কেন। তিনি আরেকটা ভিডিওতে বলেছেন তাকে মন্ত্রিত্বের অফার দেওয়া হচ্ছে, দল থেকে বারবার ফোন করা হচ্ছে, কারণ ব্যক্তিগতভাবে ব্যারিস্টার রুমিন ফারহানা অনেক জনপ্রিয় ব্যক্তি ব্রাহ্মণবাড়িয়াতে, সো that তিনি নির্বাচনী বৈতরণী খুব সহসায় পার হয়ে যাবেন, এটা বিএনপি বুঝতে পারছে। পেরে তাকে বারবার বলা হচ্ছে আসনটা ছেড়ে দিতে, তাকে মন্ত্রী অফার করা হচ্ছে। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা গণমানুষের নেতা, জনমানুষের নেতা, তার শরীরে ভাষা সৈনিক অলি আহাদের রক্ত বহমান। এই রক্ত তো বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে বেমানি করতে পারে না। হতে পারে তিনি যে দলের আদর্শকে ধারণ করেন সেই দলটা মধ্যপন্থী দল, সেই দলটা পাকিস্তানের আদর্শকে ধারণ করে, কিন্তু ব্যক্তি রুমিন ফারহানা কখনোই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেন নাই, এটা আমি কখনো শুনি নাই। সো আমি রুমিন ফারহানার পক্ষে বলবো, এবং রুমিন ফারহানা যে কাজটা করেছেন তার জন্য আমি আবারও রুমিন ফারহানাকে স্যালুট জানাই। বাংলাদেশে এই আমলাতন্ত্রকে যদি আপনারা নিয়ন্ত্রণের মধ্যে রাখতে না পারেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলছি, যদি আমলাতন্ত্রের দৌরাত্ম্য বন্ধ না করতে পারেন তবে বাংলাদেশের স্থিতিশীলতা কখনো কোনোদিনও সম্ভব না। আমলাতন্ত্রের এই বিষ বৃক্ষকে উপড়ে না ফেললে কখনোই জনগণের প্রকৃত মুক্তি সম্ভব নয়। আমলাতন্ত্রের এই দৌরাত্ম্যকে সবাই একসাথে এক হয়ে রুখে দিতে হবে।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আজকের এই উক্ত বিষয়টি নিয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা সম্পর্কে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।